মহিলা ক্রিকেট টিম বিশ্বকাপ জয়ের পর সৌরভ গাঙ্গুলির একটি মন্তব্য নিয়ে এই মুহূর্তে আবারও বিতর্কের ঝড় উঠেছে। সৌরভ গাঙ্গুলি তিনি নাকি তার কন্যা প্রসঙ্গে বলেছেন যে মেয়েদের ক্রিকেট খেলা উচিত নয়। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমার মনে হলো এটা নিয়ে একটুখানি ঘেঁটে দেখতে পারি যে সৌরভ গাঙ্গুলি কি সত্যি এরকম কথা বলেছেন। দেখুন, ইউটিউবে এই ভিডিওটি রয়েছে। এই ভিডিওটি এগারো বছর আগে এবিপি আনন্দের যে, আমি সম্ভবত আমাকে দেখে নিই, এবিপি আনন্দ টিভি বলে লেখা রয়েছে, সেখানে ভিডিওটি একশো ছত্রিশ কে ভিউজ। এই ভিডিওর ঠিক কত সময়, মানে কোন মিনিটে কথাটা বলা হয়েছে আমি আপনাদের সেটাও বলে দিচ্ছি। এই ভিডিওর ওই সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড এরকম একটা সময় সুমনদের প্রশ্নটা করছেন কি বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে সচিন তেন্ডুলকারের একটি পারফরমেন্স, এগারো বছর আগে ভিডিওটি পোস্ট হয়েছে, সেখানে তিনি সচিন তেন্ডুলকারকে নিয়ে অন্যান্য যারা গেস্ট ছিলেন তাদেরকে নিয়ে বসছেন মুম্বাই থেকে সরাসরি, সুমন দে আলোচনা করছেন এবং সৌরভ গাঙ্গুলি অন্যদের সাথে রয়েছেন সেখানে। এবার সৌরভ গাঙ্গুলিকে প্রশ্ন করা হয়েছিল যে সচিন তেন্ডুলকারের পাশাপাশি তার ছেলে অর্জুন তেন্ডুলকার, তার পারফরমেন্স বা তার উপরে যে একটা ভয়ঙ্কর স্টার কিড হলে যেটা চাপ থাকে সেটা কতটা রয়েছে কি মনে করেন, এবং সানা যদি ক্রিকেট খেলতে চান তাহলে সেক্ষেত্রে আপনি কি বলবেন। সে প্রসঙ্গে সৌরভ গাঙ্গুলি এটা বলেন যে তিনি সানাকে বলবেন যে এই ক্রিকেট খেলতে না, এই মেয়েদের ক্রিকেট খেলার প্রয়োজন নেই। তারপর তিনি অর্জুন তেন্ডুলকার প্রসঙ্গে চলে যান। পরবর্তীকালে সুমন দে আবার জিজ্ঞাসা করেন যে সানা প্রসঙ্গটা বললে না, তখন তিনি বলেছেন যে সানা বড় হচ্ছে, ও যেটা নিজে পছন্দ করবে সেটাই করবে, ছেলে মেয়ের মধ্যে ফারাক থাকে, সে ডান্স করবে, অন্য কিছু করতে পারে, মানে এগুলো সৌরভ গাঙ্গুলি বলেছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে বিতর্কটা উঠেছে, আমি ভীষণ বড় মাপের ফ্যান সৌরভ গাঙ্গুলির। আমি সৌরভ গাঙ্গুলিকে মনে করি উনি বহু কিছু দিয়েছেন ইন্ডিয়ান ক্রিকেটকে, বিশেষ করে বাঙালিদের। সম্প্রতি সৌরভ গাঙ্গুলির বেশ কিছু মন্তব্যকে কেন্দ্র করে একটা পরিস্থিতি উত্তাল হয়েছে এবং সৌরভ গাঙ্গুলি সম্পর্কে মানুষের ধারণাটা অনেকটা চেঞ্জ হয়েছে, যেটা আমার মনে হয় কোনোভাবে হওয়া উচিত ছিল না। কারণ আবারও বলছি যে সৌরভ গাঙ্গুলি কি বললেন তার থেকে অনেক বড় কথা সৌরভ গাঙ্গুলি আমাদের কি দিয়েছেন। বাঙালিকে তিনি যেটা দিয়েছেন, যে ক্রিকেট, যে বিনোদন, যে আবেগ, যে ভালোবাসা, এগুলো কিন্তু অস্বীকার করার জায়গা নেই। বাট স্টিল আমি মনে করি সৌরভ গাঙ্গুলি যে মন্তব্যগুলো করেছেন সেটাও কিন্তু ওনাকে অনেক ভেবেচিন্তে করা উচিত ছিল। উনি এর আগে বেশ কিছু দু একটা ঘটনা, বিশেষ করে আরজিকরের সময় ওনার মন্তব্য নিয়ে উত্তাল হয়েছিল পরিস্থিতি। রাজনৈতিকভাবে সৌরভ গাঙ্গুলির বেশ কিছু ডিসিশন যেগুলো ওনাকে বিতর্কে ঠেলেছে, যদিও আমি সেই প্রসঙ্গে কিছু বলতে চাই না, কারণ প্রত্যেকটা মানুষের নিজস্ব রাজনৈতিক মতামত থাকতেই পারে, সেটা নিয়ে আমি যাচ্ছি না। কিন্তু সৌরভ গাঙ্গুলির এই প্রসঙ্গে আমি বলতে চাই যে সৌরভ গাঙ্গুলি কী ভেবে কথাটা বললেন, আমি কিন্তু আগে পরে সমস্তটা শুনেছি। মেয়েদের ক্রিকেট খেলার প্রয়োজন নেই এটা সৌরভ গাঙ্গুলি বলছেন কেন? মানে অর্জুন তেন্ডুলকর তিনি ছেলে বলে তিনি ক্রিকেট নিয়ে আলোচনা করছেন যে অর্জুন লেফট হ্যান্ডে ব্যাট ব্যাট করার কথা সৌরভ গাঙ্গুলিকে বলছেন যে কীভাবে ড্রাইভ মারতে হয় সেটা শেখাও আমাকে। বাট সানা সম্পর্কে যখন এই কথাটা উঠলো তখন মেয়েদের ক্রিকেট খেলার প্রয়োজন নেই এটা বলার মানেটা কি? হয়তো উনি বলতে পারেন যে সানা ও খেলবে না ক্রিকেট বা অন্য কিছু করবে, ও যা ইচ্ছা করতে পারে, যেটা উনি বলেছেন। বাট সানাকে প্রসঙ্গ, সানার প্রসঙ্গ আসার সাথে সাথে উনি বলছেন মেয়েদের ক্রিকেট খেলার প্রয়োজন নেই, এটা আমি ঠিক বুঝতে পারলাম না। ধরুন আপনি সৌরভ গাঙ্গুলির বড় ফ্যান, আমিও অনেক বড় ফ্যান, কিন্তু ভুলটা ভুল, এটা কোন প্রসঙ্গে উনি বলছেন যদি আপনি ক্লারিফাই করে দিতে পারেন আমাকে, তাহলে হয়তো আমি ভিডিওটা উইথড্র করতে পারি। আমার প্রশ্ন হচ্ছে, বিতর্ক এমনি এমনি হয় না। আজ থেকে এগারো বছর আগে কথাটা সৌরভ গাঙ্গুলি বলেছেন, তখন হয়তো কেউ অতটা গুরুত্ব দেয়নি। আমি দেখলাম তিন বছর আগে একজন কমেন্ট করেছিল যে এই ধরনের রেসিস্ট কমেন্ট কেন করা হবে, মানে আমি ওটা বুঝতে পারলাম না। মেয়েদের ক্রিকেট খেলার প্রয়োজন নেই। আজকে যে সৌরভ গাঙ্গুলি এত বড় একজন প্লেয়ার, যাকে আমরা যোদ্ধা মনে করি, দাদা যেখানে ভারতীয় ক্রিকেটকে এই জায়গায় নিয়ে গিয়েছেন, কোথাও কি তার ভেতরে বাইরে যাই বলুন না কেন, ভেতরে ভেতরে এই ধরনের বিষয়গুলো থাকে যেখান থেকে কথাগুলো বেরিয়ে আসে। নিজের মেয়ের ক্ষেত্রে উনি বলছেন যে মেয়েদের ক্রিকেট খেলার প্রয়োজন নেই, মানে আমি এটা জাস্ট জানতে চাইছি। দেখুন, একটা ঘটনার জন্য হয়তো আমার ওনার প্রতি যে প্রচণ্ড রেসপেক্ট ডাউন হয়ে যাবে এমনটা আমি বলছি না, কিন্তু এই কথাগুলো বেরোয় কী করে মুখ থেকে আমি এটা বুঝতে পারি না। যেটা সৌরভ গাঙ্গুলি এর আগেও বলেছেন বেশ কয়েকবার, দু একবার ঘটনা, উনি খুব ক্যাজুয়ালি কথাগুলো বলে দেন। আমার মনে হয় যে কোথাও কি বিলিফ সিস্টেম থেকে কথাগুলো বলেন, নাকি ভেবেচিন্তে বলেন না, নাকি ভেবে বলেন। বিতর্ক যেটা হয়েছে সেটা কিন্তু কোথাও অন্যায় কিছু নয়। আজকে মেয়েরা ক্রিকেট বিশ্বকাপ জয় করলো, আজকে যেভাবে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, যেভাবে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে কাপ জয় করলো, তারপরেও কি সত্যি কোথাও এটা দেখে মনে হয় যে মেয়েদের ক্রিকেট খেলার প্রয়োজন নেই? আমার তো মনে হয় মেয়েরা কোথাও কোথাও এমন ক্রিকেট খেলছে আজকে যেখানে ছেলেরা ক্রিকেট খেলা ভুলে যাবে। সো why this ছেলে মেয়ের এই বিভাজনটা কেন? মেয়েদের মানসিকতা আলাদা হয় উনি বলছেন, কোনো আলাদা হয় না, আমরা আলাদা বানিয়ে রেখেছি জাস্ট। মেয়েদেরকে আমরা কি মনে করি যে তারা শুধুমাত্র রান্না করবে, তারা শুধুমাত্র নাচ করবে, গান গাইবে, সংসার করবে, সন্তান সামলাবে, স্বামীর ঘর করবে? No, not like that. এই সাইকোলজিটা আমাদের, মেয়েদের নয়। এরকম অনেকে বলবেন যে পৃথিবীতে তো প্রচুর মেয়েরা স্বাধীনতা পেয়ে অনেক কিছু করছেন, অন্য প্রসঙ্গ, আমি কোনো পার্টিকুলার মেয়ের দায়িত্ব নিচ্ছি না এখানে, কিন্তু একমাত্র যদি নারী প্রসঙ্গ এখানে আনেন তাহলে বলবো নারী স্বাধীনতাতে আমি পোস্টও দিয়েছিলাম কিছুক্ষণ আগেই সকালবেলা যে নারীকে আমরা তার অধিকার দিইনি, এই কথাটা আমরা দিইনি, বিধাতা দেননি, এই কথাটা বলবেন না প্লিজ। আমি আজও বিলিভ করি মানুষের মনে মনে নারীর প্রতি এখনও সেই ধারণাটা রয়েছে যে নারী কিছু পারবে না, ও নারী ও মেয়েদের মতন, মেয়েদের মতন চুড়ি পরে চুড়ি পরে আছে ঘরের মতন, এই মেয়েদের মতন কাঁদিস না তো, এই এভরিথিং, এই নারীর প্রতি এই বিদ্বেষটা আমাদের ভেতরে ভেতরে একটা বীজের মতন লুকিয়ে রয়েছে, সেটা মাঝে মাঝে কথার মধ্যে দিয়ে বেরিয়ে আসে। আমরা হয়তো বলতে চাই না, আধুনিক হচ্ছি সময়ের সাথে সাথে, কিন্তু এই যে কথাগুলো বেরিয়ে আসে না, এর কোথাও একটা মূল আছে যেখান থেকে এই গাছটা জন্মায়। সো সৌরভ গাঙ্গুলি যদি কথাটা বলে থাকেন, এটা আমি বলছি না, কারণ উনি বলেছেন, আমি শুনেছি। আপনি যদি ক্লারিফাই করতে পারেন যেটা উনি বলেননি বা অন্য মানে, তাহলে আমি ভিডিওটি সরিয়ে নেব। বাট এই কথাটা উনি বলেছেন, ওনার বলা ঠিক হয়নি, এটা অন্যায় হয়েছে। এভাবে কি করে বলতে পারেন উনি? I really don't know. আপনার জানা থাকলে বলতে পারেন। আপনি বলবেন সৌরভ গাঙ্গুলিকে বিতর্ক করছেন। বস, আমার থেকে সৌরভ গাঙ্গুলির মতন ফ্যান খুব কম আছে। আমি এত বড় ফ্যান সৌরভ গাঙ্গুলি, তবুও বলছি অন্যায়টা অন্যায়, সেটাকে প্রশ্রয় দেওয়ার কোনো জায়গা নেই। আমি সোজাভাবে স্পষ্টভাবে কথা বলতে ভালোবাসি। আপনার না ভালো লাগলে আমি কী করবো বলুন, বাট এটা ফ্যাক্ট।